আমি ফিদে মাস্টার নাইম হক। আজকে আপনাদের আমি কিছু বেসিক এন্ড গেম শেখাবো। প্রথমে যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি পজিশন, হোয়াইটের একটি পন আপ এবং এই পনটি আর মাত্র দুই ঘর দূরে আছে একটা কুইন প্রমোট করার জন্য। এইটা কিভাবে ড্র করতে হবে আমি আপনাদের শিখাবো। হোয়াইট যদি এই পনটা পুশ করে ইজি ড্র, এই রুকটা কখনো সরাতে পারবে না। আপনি এই রুকটা যেখানে সরাক আমি তখন কিন্তু এই পনটা টেক করে ফেলবো। আর আপনারা ভুলেও কিন্তু কিং মুভ করবেন না। ধরেন আপনারা যদি পন পুশ করার পর কিং মুভ করেন, এটি কিন্তু ব্লান্ডার মুভ। কেন ব্লান্ডার? রুক কিন্তু এই দিকে দিয়ে দিবে, এইদিকে যদি দেয় আপনি কিং মুভ করতে পারবেন না, কারণ এই পনটা কিন্তু পরবর্তী চালে কুইন উঠে যাবে। আর আপনি যদি রুক দিয়ে এটা টেক করেন, দেন রুক দিয়ে এখানে চেক দিয়ে এই রুকটা চলে যাচ্ছে। তো আপনার এই পনটা পুশ করার পর যদি ড্র করতে হয় তাহলে আপনার কি করতে হবে, জি অথবা H7 থাকতে হবে, যাতে করে পন পুশ করার পর এই রুকটা কখনো এই কোণাতে না আসতে পারে, যাতে আপনি টেক করলে সে এই পাশে চেক দিয়ে আপনার রুকটা সে টেক করতে না পারে। তো তাহলে কি এইভাবে আপনারা ড্র করতে পারবেন। এই চাল দেওয়ার পর সে কিং যদি আসে, কিং আসার চেষ্টা করে, ওকে কিং আসলে আমরা কি করব, আমরা এখানে চেক দিব শুধু। এখন যদি এইদিকে আসে আমরা শুধু চেক দিতে থাকবো, চেক দিতে থাকবো, কারণ এই চেকটা কিন্তু ব্লক দেওয়ার কোনো ওয়ে নাই তার, সে এইদিকে ব্যাক করতে পারে। ওকে, যদি এইদিকে ব্যাক করে সে, আমরা চেক দিয়ে থাকবো এবং যখন চেক শেষ হয়ে যাবে তখন আমরা আবার এই পনের তাকে অ্যাটাক করার চেষ্টা করব। এখন কিন্তু রুকটা স্টিল সরাতে পারে না, তার কিং মুভ করতে হবে। আমার যদি কিং দিয়ে রুক ধরে আমি এই ফাইল যে কোনো একটা দূরের ঘরে নিয়ে চলে আসবো। সো স্টিল তার কিং মুভ করতে হবে, সে যদি কিং মুভ করে আমরা এই ফাইলটাতে জাস্ট থাকবো, এখানে থাকলে আমরা এখানে চলে আসবো। তো এখন যদি আবার রুক সরালে এটা খেয়ে দিব, তো কিং মুভ করে যদি আবার চেষ্টা করে আমরা জাস্ট যখনই কিং কাছাকাছি আসার চেষ্টা করবে আমরা জাস্ট তাকে চেক দিতে থাকবো। তো এটি করলে আপনারা ইজিলি ড্র করতে পারবেন। তো এটি যেহেতু ড্র, বাট এইখানে পজিশনটা কিন্তু ভিন্ন, কারণ আপনারা যে স্টার্টিং পজিশন দেখতে পাচ্ছেন সেটাতে কিন্তু পনটা কিন্তু এখনই পুশ করেনি। তাই আপনারা যদি কিং এই পাশে আসার চেষ্টা করে, ধরেন আমি জাস্ট দেখাচ্ছি, কিং এই পাশে আসার চেষ্টা করে, আপনারা যদি এখন শুধু চেক দেন তাহলে কিন্তু একটা সময় সে কি করবে, চেক দেওয়ার পর একটা সময় এখানে চলে আসবে। এইখানে যদি সে চলে আসতে পারে, তারপরে ধরেন আপনি এখন কি করবেন, এইরকম যদি আসেন আর রুকটা এখানে চলে আসবে। এখন কিং করেন, রুক দেন, যাই দেন, রুক এখানে আসার পর কিং এইখানে চলে এসে পনটা পুশ করে কুইন তুলে ফেলবে। তো এটা কিন্তু ডিফারেন্ট পজিশন। তো আমরা চেষ্টা করব তাকে ফোর্স করার, A7 করার। আর যদি সে পন পুশ না করে কিং আসার চেষ্টা করে, যেটা এই গেমে করেছে, তাহলে কিভাবে ড্র করতে হবে চলুন সেটা আমরা দেখি। তো ধরেন আমরা ফার্স্ট মুভ দিব রুক A5। তো আফটার রুক A5 এর পর আমরা তো জানি পন পুশ দিলে কি করতে হবে। এখন কিং যদি এদিকে আসার চেষ্টা করে, দেন আমরা কি করব, আমরা যে কোনো একটা চাল দিতে পারি এখন, রুক b5 অথবা যে কোনো কিছু দিতে পারি, কারণ স্টিল সে পন পুশ করলে আমরা আবার এখানে ব্যাক করে চলে এসে আমি আপনাদের প্রথমে যে পজিশন দেখালাম সেই পজিশনে আমরা ওইভাবে ড্র করব। এক রুক b5 এর পর সে তো কিং আসার চেষ্টা করবে, যে আমরা দেখেছিলাম যে কিং এখানে আসবে। আমরা এখন একটা চাল দিব রুক b6। রুক b6 এর আইডিয়াটা কি, আমরা যদি এখন আবার রুক b5 দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এইখানে যে কিংটা চলে আসবে সেটা কিন্তু আমরা কোনোভাবেই আটকাতে পারবো না, কারণ এখন যদি আমরা মুভ করি দেন তার রুকটা জাস্ট সরিয়ে দিবে কোথাও, তারপরে কিন্তু কিং দিয়ে এটা প্রোটেক্ট করে কিং চলে আসছে। সো আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে করতে পারি রুক b6। ওকে, যখনই সি ফাইলে চলে আসবে সে, যে কোনো সি ফাইলে, ধরেন এখানে অথবা এখানে, তখন আমরা কি করতে পারি, রুক টানবো এই, তখন আমরা কেন এখানে আসবো? এখন যেটা আইডিয়া ছিল হোয়াইটের, হোয়াইট কি করবে, চেষ্টা করবে এখানে আসার। ওকে, সো এখানে আসার চেষ্টা করলে আমরা এই ফাইলে শুধু চেক দেওয়ার চেষ্টা করব। এখানে গেলে এইখানে চেক, আবার এখানে গেলে এখানে চেক, এখানে গেলে এখানে চেক, আবার যদি এখানে ব্যাক করে দেন আমরা তো জানি যে কোন পজিশনটা ড্র, তখন আমাদের আর আবার এখানে চেক যেহেতু নাই আমরা এখানে চলে আসবো, তখন আমরা আবার রুক f6 এ চলে আসবো। ওকে, পন পুশ যদি দেয় তখন আমরা রুক a6 এ চলে আসবো, যে আমরা অলরেডি দেখেছি কিভাবে আমাদের ড্র করতে হয়। আর সে যদি কিং করার এদিকে চেষ্টা করে আমরা এই পাশে শুধু চেক দিব, এই পাশটাও কিন্তু ওপেন, কারণ এইখানে যদি আপনি আসেন, ধরেন চেক দিলাম, এখানে আসলেন, এখানে আসেন, এখনো কিন্তু আপনি এখানে আসলেও হচ্ছে না, কারণ এই পাশে আমরা স্টিল চেক দিচ্ছি। তো মেইন আইডিয়াটা হচ্ছে যখন পন পুশ করে দিবে আমরা পিছন থেকে চেক দিব, আর যদি পন পুশ না করে কিং এইদিকে আসার চেষ্টা করে দেন আমাদের আইডিয়াটা করতে হবে আমরা এই পাশে চেক দিব, যার কারণ কোনো পিস দিয়ে এটা প্রোটেক্ট করতে পারে না। সো এইভাবে আপনারা কিন্তু এই গেমটা ড্র করতে পারেন, এটি কমপ্লিটলি ড্র পজিশন। সো আপনারা আরো একটি পন এন্ড গেম দেখতে পাবেন। পন এন্ড গেমের আমরা অলওয়েজ পন এন্ড গেমে ফোর্স অথবা কোনো কিছু করতে পারি কিনা সেটা চেষ্টা করব। আর পন এন্ড গেমটা কিন্তু দাবার সবচেয়ে ট্রিকি রুক এবং পন এন্ড গেম। তো পন এন্ড গেমে আমাদের ক্যালকুলেশনটা খুবই ইম্পর্টেন্ট এবং একটা চাল যদি মিস হয়ে যায় সেটার কারণে কিন্তু উইনিং গেম ড্র হতে পারে এবং উইনিং গেম আপনি হারতে পারেন। এর জন্য আমাদের পন এন্ড গেম অনেক বেশি দেখা উচিত, তাহলে আমাদের পন এন্ড গেমের সাথে সাথে ক্যালকুলেশন কিন্তু বৃদ্ধি পাবে। হোয়াইটের চাল, হোয়াইটের ইমিডিয়েটলি কিছু করতে হবে, কারণ দুইটা পন দুইটা পন আছে। ইমিডিয়েটলি যদি কিছু না করতে পারে, ধরেন আপনি জাস্ট কিং মুভ করলেন, এই জাস্ট কিং এখানে চলে আসলে কিন্তু এটা কমপ্লিটলি ড্র হয়ে যাবে। আপনি যাই চালেন জাস্ট কিং এখানে এখানে আসবে, আপনি কোনোভাবে কিং ঢুকতে পারবেন। এবং এটা আসলে পন পুশ করে দিল, এখানে আর কোনো জেতার কোনো কারো চান্স নাই, অপোজিশন হওয়ারও কোনো চান্স, কমপ্লিটলি ড্র। বাট এখানে হোয়াইটের একটি চমৎকার চাল আছে, সেটা হচ্ছে c5। তো c5 এর আইডিয়াটা কি, যদি বিটেক c5 করে আমি এই পনটা পুশ করতে থাকবো, এই কিংটা দিয়ে কিন্তু এই পনটা কোনোভাবে ফিরাতে পারে না, কারণ আমার মাত্র 3 ঘর হচ্ছে, পরে এটা কুইন উঠে যাচ্ছে, আর এখানে কিং 3 ঘর পর কিন্তু c7 আসবে। আমার যখন কুইন উঠবে তখন এই যে এখানে আসবে।
তো এখানে আসলে কুইন উঠে যাচ্ছে। আর আফটার c5 এর পর কি করতে পারে? তো টেক করলে আমরা দেখলি সেটা টেক করতে পারবে না। আমার আইডিয়া হচ্ছে পাস পন ক্রিয়েট করা। যেহেতু এই দুইটা পন যদি এখানে থাকতো তখন কিন্তু পাস পন হয় না, বাট এই ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রে এরকম পন থাকে সেটা কিন্তু পাস পন সহজেই ক্রিয়েট করা যায় এবং দুইজনের দুই দিকে পাস পন থাকে, যারটা ফার্স্ট সেই কিন্তু যেতে। কারণ আপনার যদি এখানেও থাকে c5 দিয়ে ব্রেক হতে পারে, আর এখানে থাকার কারণে একটা পন স্যাক্রিফাইস c5। এখন টেক করলে আমরা দেখেছি কিভাবে হারে। এখন যদি পন পুশ করে, পন পুশ করলে অবশ্যই টেক করা যায় না, টেক করলে এটা ইকুয়াল হয়ে যাচ্ছে, কারণ এটা টেক করার পর কিংটা দিয়ে কিন্তু এই পনটা খেতে পারবে, ধরতে পারবে। আর ব্ল্যাকও যদি এই পনটা পুশ করে দেন কিংটা এদিকে চলে আসবে। এখানে অনলি উইনিং মুভ হচ্ছে a5। a5 এর পর যদি পন পুশ করে, ওকে আপনারা কিন্তু তিন ঘর পরে আর এটি হচ্ছে তিন ঘর পরে, তো যদি আপনি শুধু পন পুশ করেন তাহলে দুইজনেরই কিন্তু কুইন উঠে যাবে। তো তারপর এটা যে কোনো রেজাল্ট হতে পারে, কুইন ওঠার পর হয়তো বা এটা পনটাও চলে যাবে, বাট এটা কিন্তু ক্লিয়ার না, প্রবাবলি এটা ড্রয়ের দিকেই যাবে। এখন কিন্তু স্টিল এই কিংটা দিয়ে কিন্তু এই পনটা ফিরাতে পারে না, তাই না? বাট তার পনটা কুইন উঠতে পারে। তাহলে আমার কি করা উচিত? যেহেতু তার পন আমি কিংটা দিয়ে ফিরাতে পারি, তাহলে আমার কি করতে হবে? আমার যখনই পন পুশ করবে তখন আমি কিং মুভ করবো, আর যখনই সে কিং মুভ করবে আমি যদি আমার কিং মুভ করি তাহলে কিন্তু ধরেন আমি কিং মুভ পন পুশ করলাম, সে কিং মুভ করলো, ধরতে পারে না স্টিল। বাট যদি ধরেন আমি আবার কিং মুভ করলাম তখন কিন্তু সে নিচ দিয়ে ধরতে পারবে এই পনটাকে। তো আমার আইডিয়া করতে হবে, আমি যেহেতু চার ঘর ধরতে পারি, এই যে বক্সের মধ্যে আছে এই পনের, তো আমার কি করতে হবে, যখনই পন পুশ করবে আমি তখন কিং মুভ করব। যখন সে কিং মুভ করবে আমি পন পুশ করব, কারণ কিং মুভ করে তো এটা কুইন উঠছে না, আর এই কিং মুভ করে কিন্তু এই পনটাকে কুইন থেকে ফিরাতে পারছে না, জাস্ট কুইন উঠে যাবে কারণ ধরতে পারতেছে না। আর সে যদি পন মুভ করে দেন আমি কিং মুভ করব। তো সে পন মুভ করলে আমি কিং মুভ করবো, সে কিং মুভ করে তাহলে আমি পন মুভ করব। ওকে, জাস্ট সহজ থিওরি, কারণ আমার পনটা কোনোভাবে সে ফিরাতে পারছে না কিং দিয়ে, বাট তার পন কুইন উঠে যেতে পারে, সেটা আমার কিং দিয়ে ফিরাতে পারি, সেজন্য আমি তখন কিং মুভ করব। সো এটি হচ্ছে উইনিং পজিশন হোয়াইটের। আমি চলুন আরো একটা পজিশন দেখ। এখন আপনার যে পজিশন দেখাবো আমরা যে আগের পজিশনটা দেখলাম সেটার সাথে খুবই সিমিলার এই পজিশন, খুবই সেন্সিটিভ পজিশন। এখানে যদি হোয়াইটের চাল, হোয়াইট যদি সঠিক চাল দেয় হোয়াইট এই গেমটা জিতবে, এবং যদি সঠিক চাল না দিতে পারে সেটা হচ্ছে হারবে। ফুটবলে সবাই ডিফ্লেকশন নামে আপনারা চেনেন, যে ডিফ্লেকশনটা কি? ডিফ্লেকশন হচ্ছে, দেখেন না যে ফুটবলে একজন শুট করেছে গোল পোস্টে, বাট কারোর কাছে লেগে গিয়ে সেটা গোল হয়ে যায়। তো ডিফ্লেকশন হচ্ছে যেদিকে গন্তব্য সেদিকে থেকে সরিয়ে দিয়ে অন্যদিকে যাওয়া আর কি। তো ব্ল্যাকের গন্তব্যটা কি? ব্ল্যাক কিন্তু ধরেন হোয়াইটে যদি কোনো ব্যাক করে, হোয়াইট কিন্তু এদিকে চলে আসবে, চলে এসে এই পনটা সো ডিফ্লেক্ট করে যদি কিংটা ওই দিকে সরিয়ে দিই আমি, তাহলে কিন্তু আমি এই পনটাও খেতে পারবো, তাই না? তো পনটাও খেতে পারবো, সেই সাথে এই পনটা খেলে কিন্তু এই পনটা খাওয়ারও পসিবিলিটি।
আছে এবং আমি খেতে পারবোই। ডিফ্লেক্টটা করবো কিভাবে? এখানে ডিফ্লেক্ট করার জন্য আপনি এই পনটা পুশ করতে হবে, কারণ যদি খেয়েও ফেলে তাও আমার কোনো সমস্যা নেই। এরপরে হোয়াইটের আইডিয়া আমি এই পনটা পুশ করতে থাকবো। যদি সে এই টাইপের চাল দেয়, যাই চালুক, আমি পনটা পুশ করবো। যখন এই পনটার কাছে যাবে, লাইক এরকম গেছে, আমি আবার পুশ করে, সো পুশ করতে এখন অনেকটা খেতে বাধ্য, না খেলে যদি এখানে দেয় সেটার সিমিলারই আসতেছে, আর যদি খায় আমার কিং দিয়ে এই পনটা টেক করে দিই। সো টেক করে দেওয়ার পর এখন যে প্রবলেমটা হচ্ছে, আমি তার কিংটাকে এই দিকে ছিল, আমি এই দিকে ডিফ্লেক্ট করে পাঠিয়ে দিয়েছি। এইদিকে পাঠানোর কারণে এই পনটার কিন্তু আমরা খুবই কাছে চলে এসেছি, তাই না? এখানে আসলে আমি জাস্ট কিং c5 করবো, এখানে যাই আসুক আমি এটা টেক করে দিব। সো এইটা টেক করলে আমার তো কুইন উঠে যাবে। এখন যদি আপনার এইটা করে, দেন আমি জাস্ট কিং এখানে a6 করতে পারি, এখানে গেলে এখানে আমি b5ও করতে পারি। b5 এর পর এখানে গেলে পন পুশ ডিরেক্টলি আমি করতে পারি, কারণ হচ্ছে আমি লাস্ট মুভ যখন যাচ্ছি তখন কিন্তু চেক হচ্ছে না, আর চেক হলে কিন্তু এটা ড্র হয়ে যেত, বা চেক যেহেতু হচ্ছে না লাস্ট মুভে এখানে চলে গেলে আমি জাস্ট কিংটা এখানে করে পরবর্তীতে কুইন উঠাবো। বাট অবশ্যই খেয়াল রাখবেন পন পুশ দেওয়ার ক্ষেত্রে যদি এখানে পন পুশ করেন, যেটা আমরা গেমে এসেছি, সেটা কিন্তু উইনিং, বাট যদি এই অবস্থাতে চলে আসছে এই ব্ল্যাকের চাল হয়, তাহলে কিন্তু এটা ড্র, কারণ আপনি পন পুশ দিলেই এটা কিন্তু কিংটা কিন্তু b8-এ দিবে। এরপরে হোয়াইটের কিন্তু বাধ্য হয়ে এখানে দিতে হবে, আর এখানে যদি সরিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা খেয়ে দিবে জাস্ট b7। আর এখানে যদি আসেন তাহলে স্টিল মেট। আর সেই পজিশনটাতে পন পুশটায় কোনো প্রবলেম নাই, কারণ ডিরেক্টলি উঠছে। তো আমরা তিন রকমের এন্ড গেম দেখলাম। তো আপনাদের এন্ড গেম তিনটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বেশ কিছুদিন হলো শুধু গেম অ্যানালাইসিস করেছি, বাট এখন থেকে আমি বিভিন্ন এন্ড গেম, মিডল গেম এবং ওপেনিং এর থিওরি দেওয়ার চেষ্টা করব এবং সেটা নিয়ে আমি কাজ করব আশা করি। সেই সাথে গেম তো থাকবেই। তো আশা করি আপনারা এনজয় করবেন। আর আপনারা কি এরকম আরো কিছু এন্ড গেম দেখতে চাচ্ছেন কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বইয়ের কথা বলছে, বইটা রিভিউ করার জন্য, বাট বই রিভিউ করাটা এখনো আমার জন্য খুবই ডিফিকাল্ট। বই রিভিউ আমি হয়তো ফিউচারে করতে পারি, কারণ বই রিভিউ করা মানে হচ্ছে আমার একটা বই ফুল কাভার করতে হবে। এই সেটা আমার সিরিজ মানে তো একটার উপরে 10-15টা ভিডিও, আমি ওইভাবে প্রফেশনালি এত ভিডিও দেই না, যে কারণে আমি এতগুলো ভিডিও মানে আমার কয়েক মাস শুধু ওই সিরিজটার উপরেই কাজ করতে হবে। তো পরবর্তীতে কখনো যদি আমি ফুলভাবে কাজ করি, ফুল প্রফেশনালি কাজ করি, তখন হয়তো বা এরকম কোনো সিরিজ আমি আপনাদের দিতে পারবো যে কোনো বইয়ের উপরে। তো চেষ্টা করবো। এখন আমি চাইলে আপনার দুই একটা বইয়ের উপরে দুই একটা গেম দিতে পারি, বাট ফুল বই কাভার করা আমার জন্য খুবই ডিফিকাল্ট। আশা করি আপনারা আজকের এন্ড গেমের ভিডিওটা দেখে কিছু শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।